নমস্কার সকলকে, Pri Kitchen-এ আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি চানা ডালের পকোড়া, সাথে ধনে পাতার চাটনি। শীতের সন্ধ্যায় খুবই মুখরোচক একটা রেসিপি। এটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি প্রায় 250 গ্রাম মতো চানা ডাল। এটাকে আমি 4-5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। ভেজানোর পর এটা ফুলে প্রায় দ্বিগুণ হয়ে গেছে। এরপর এটাকে আমি 4-5 বার ভালোভাবে ধুয়ে নেব। একেবারে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর এটা মিক্সিতে আমি পিষে নেব। এটাকে একেবারে ফাইন পেস্ট না করে আমরা একটু মোটা মোটা করেই পিষে নেব। একসাথে মিক্সিতে দিয়ে দিচ্ছি কিছুগুলো রসুন আর একটা লঙ্কা। ঝাল বেশি পছন্দ করলে আপনারা বেশি লঙ্কা দেবেন। এইভাবে আমি দানা দানা করে একটু চানা ডালটা পিষে নিয়েছি। এরপর একটা মিক্সিং বলে এটা ট্রান্সফার করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুটো মাঝারি সাইজের কুচানো পেঁয়াজ, কিছুটা কারি পাতা, পরিমাণ মতো নুন আর 1 চামচ দিয়ে দিচ্ছি মিক্স মশলা। এই সমস্ত উপকরণগুলিকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর কড়াই গরম করে আমি তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে ডালের মিশ্রণটা ছোট ছোট পকোড়ার মতো করে ভেজে নিন। এটা অন্যান্য সমস্ত ধরনের পকোড়ার থেকে খেতে টেস্টি হয়। এভাবে লাল করে দুদিকেই ভেজে নিতে হবে। তেল ঝরিয়ে নিয়ে তুলে নিন। সমস্ত পকোড়াগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি।
শীতের সন্ধ্যায় এই ধরনের পকোড়া এবং সাথে ধনেপাতা চাটনি দিয়ে খেতে অপূর্ব লাগে। আপনারা একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন, ভালো লাগবে নিশ্চয়ই। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আরও নতুন নতুন রেসিপি দেখতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।